আপনারা দেখবেন কোন মহিলা তার স্বামীর কষ্টের কথা যদি কোনো মানুষের কাছে বলে বিশেষ করে কোনো পুরুষের কাছে যদি বলে তো অনেক পুরুষ আছে এগুলো এগুলো এগুলোর আমি বলি। বলি মহিলাকে বলবে হয়তো পর্দা করে না বেপর্দা মহিলাকে বলবে ভাবি আপনার মতো সুন্দরী মহিলা এই লোকটার সাথে আসলে মানায় না আপনার বাপ যে কি বুঝে তার সাথে বিয়ে দিল আহারে আপনার জীবনটা শেষ হয়ে গেল এটা হলো সাক্ষাৎ ইবলিস দেখতে চান ওই লোকের দিকে তাকাবেন হয় সে তার উপরে ভর করছে একটা কারণ বিয়ের পর একজন নারীকে কথা বলা মানে হলো তার সংসারে আগুন ধরায় দেওয়া ঠিক একইভাবে পুরুষ কেউ এসে দেখেন অন্য কোনো মহিলা কিংবা তার কোন পুরুষ বন্ধু দেখবেন এরকম উস্কানিমূলক কথা বলে বলবে যে ভাই আপনার মতো রাজপুত্র ছেলে আপনার জীবনে কত ভালো ভালো ছেলে পাওয়া ইস আপনার জীবনটা বহুত কষ্টে যাচ্ছে ভাই খারাপ লাগে ভাই আপনার জন্য এরকম এরকম ভালো মানুষ অনেক লোক কি আসে না আপনি বুঝবেন যে এটা এক নম্বরের ইবলিস এটা আমাকে ফুসলাচ্ছে উস্কাচ্ছে আমার স্ত্রীর বিরুদ্ধে আমাকে আবার কিছু আছে দেখবেন ডাহা মিথ্যা কথা বলে কি মিথ্যা কথা জানেন আইসা বইয়ের তারিফ করবে এমন তারিফের তারিফ এগুলো আরেক অমানুষ আপনার বইয়ের তারিফ আরেক পুরুষের কাছে বলে বেড়াবেন হাদিসে পুরস্কার নিষেধ করেছেন হ্যাঁ একটা সহনীয় পর্যায়ে হতে পারে বিশেষ করে তার প্রাইভেসি ব্যক্তিগত বিষয়গুলোর কথা বলছে সেগুলোর পরে হাদিসে নিষেধাজ্ঞা আছে অনেকে আছে যে ক্ষেত্রে মিথ্যা কথা বলে তাহা মিথ্যা কথা যা দেখেন বাসায় বউর সাথে সারাদিন চুলাচুলি চলে হাতাহাতি চলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলে কিন্তু অফিসে আইসা কলিগের সাথে সহকর্মীর সাথে গাল গল্প দেয় জানোস না দোস্ত আমার বউটা আরে বাপ রে বাপ আমার যা আর করে ডাহা মিথ্যা কথা এবার যে বেচারার কাছে বলে ওই বেচার একটা সোজা সরল বোকা তখন চিন্তা করে হাই হেরি আমার কপালে তো এরকম হইল না আমার বউটা তো এরকম করে না আবার ওই মহিলার কাছে দেখবেন কিছু মহিলা আছে ইবলিস মার্কা মহিলা আইসে মহিলাকে ফুসলাবে বলবে কি জানেন আরে আমার স্বামীটা কোনোদিন খালি হাতে আসে না আমি নিষেধ করে তবু আমার খাওয়াইতে শেষ আমার বাড়িতে যাইতে তিন বাপের হাত ভরে নিয়ে যায় হাত আছে দুইটা তিন হাত ভরে নিয়ে যায় আমি বলেও নিষেধ করলেও সে থামে না শুনে না রকম আদর করে আমারে তখনই বেচারা চিন্তা করে হায় হারে আমি তো একটা অমানুষের ঘর করতেছি তাহলে পাহারা আমার নবী করিম সাল্লাহামের সাথে যদি স্ত্রীর অমুল মোমে নিন ওয়াজওয়া জোহ ওম্মা হকম করেনে আল্লাহ বলেছেন নবীর স্ত্রীগণ আমাদের কি মা তাদের সাথে যদি নবী সাল্লাহিসাল্লামের টুনটান বোঝাপড়ার গরমিল হয় মান অভিমান হয় তাহলে আমাদের জীবনে এটা হতে পারে কি পারে না তার জীবনে যদি হয় একবার আমাদের জীবনে শতবার হবে এটাই স্বাভাবিক যদি কেউ বলে না আমার কিছুই হয় না কোনো সমস্যা হয় না একেবারে আমরা দুধের দোয়া তাহলে বুঝতে হবে ডাল মেকুচ কালা হয় এগুলো বেশিরভাগ মিথ্যাবাদী এরা মিথ্যাবাদী গাল গল্প বাজ বাইরে এসে ভালো সাজে ভেতরে যায় দেখেন সারাদিন চুলাচুলি করে দেন ওটা বাইরে এসে ভদ্র সাজে অনেক বোকা স্বামী আছে অনেক বোকা স্ত্রী আছে এগুলো না বুঝেই ফাঁদে পা দিয়ে দেয় মনে করে হায় হায় রে আমি অমানুষের সাথে জীবনটা কাটাই দিলাম একটু উস্কে দিল ভাবি আপনার মতো এত সুন্দর একটা মানুষ ওই যে পশুদিয়ত কেন পর্দা করতে বলছে কারণ এই অমানুষ বেপর্দা আপনার এই খারাপ পুরুষটা তার নজর পড়ছে দেখেই তো সে পাম্পটি মহিলাকে দিচ্ছে এই মহিলাকে পাম্পটি দিয়ে বলবে ভাবি আপনার মতো এরকম সুদর্শন একজন নারী আহারে এ অমানুষ আপনার কদর করতে পারলো না আপনার রূপ লাবণের মূল্য সে কোথ দিবে ভাবি মনে রাখবেন সাক্ষাৎ ইবলিস এই লোক সাক্ষাৎ ইবলিস এই ইবলিস দেখে আপনি সাথে সাথে বুঝবেন যে বদের হাটটি আমার পাম্পটি দিচ্ছে এর উদ্দেশ্য খারাপ মতলব খারাপ আর মতলব খারাপ হোক আর ভালো হোক যাই হোক সে আমার ভালো চায় না ভালো চাইলে আমার স্বামীর সাথে আমার সম্পর্ক কিভাবে তৈরি হবে সে সে পয়েন্ট বলতো না বলে সে সম্পর্ক দূর করার পয়েন্ট বলছে মানুষ সুখে থাকার জন্য কৃতজ্ঞ থাকতে হবে অকৃতজ্ঞ থাকলে পৃথিবীতে সব কিছু পায়ও সে সুখী থাকতে পারে সব পাইছেন এরপরেও আপনার মনে হবে যে ওইটা তো পাই নাই অভাব থাকতে পারে কি পারে না বহু কিছু পাইছেন আপনার স্ত্রী তার ভিতরে অনেক গুণ আছে কোনো গুণ নাই আপনার চরিত্রটা তার মাধ্যমে হেফাজত হয় একজন মুসলমানের কাছে এর বড় আর কি চাওয়া হতে পারে আর কি চাওয়া হতে পারে তার রান্নাটা ভালো না তার এটা ভালো না তার ওইটা ভালো না ডিমান্ডের আপনার শেষ নাই বিয়ের যে মূল উদ্দেশ্য সেটা তো আপনার হচ্ছে যে আপনার আপনার চরিত্রের হেফাজত হচ্ছে তার মাধ্যমে তার এই ঋণ আপনি কিভাবে শোধ করবেন তার এই নামতটার মূল্যায়ন তো আপনার করা উচিত ঠিক একইভাবে একজন নারী তিনি একইভাবে দেখবেন যে আমার স্বামী তিনি আর কিছু না হোক আমার উপর ছায়া হয়ে আসে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহির বলছেন যে ফুসলায় ফাসলা যারা সম্পর্কগুলো ভেঙে দেয় এই ভদ্র মহিলা বাচ্চা কাচ্চা গুলো নিয়ে অথবা একা একা যে সাফার করে বাপের বাড়িতে যায় উঠে সে তখন বুঝতে পারে যে হায়রে স্বামীর বাড়িতে কষ্ট দুঃখ যাই সহ্য করতাম না করতাম বাপের বাড়িতে আজার আসার পরে মনে হয় যে বোঝা বিয়ে হওয়ার পরে বাপের বাড়িতে উঠে চলে আসলাম ভাইদের কাছে ভাবির কাছে আশপাশের লোকদের কাছে তার যে অবস্থা থাকে তখন তিনি আফসোস করতে থাকে না আরে ওইটাই তো ভালো ছিল উস্কানিদাতাদের কাউকে তখন খুঁজে পাওয়া যায় না এই জন্য আমার দাম্পত্য জীবনে অশান্তির মূল এবং প্রধান কারণ হলো এইটা যে আমাদের মধ্যে সবরও নাই শোকরও নবী করিম সাল্লাম বলেছেন তুমি তোমার সঙ্গীর কোনো কিছু দেখে অসন্তুষ্ট তোমার ভালো লাগে নাই সাথে সাথে তুমি চিন্তা করো যে তার বহু গুণ আছে যেটা দেখি তুমি সন্তুষ্ট হতে পারো যেগুলো অন্য অনেকের মধ্যে নাই কিন্তু তার মধ্যে আস তাহলে দেখবা তোমার সে কষ্ট কি হয়ে যাবে দূর হয়ে যাবে